বলছি, আরামবাগ সাংগঠনিক জেলা 93টা জিপির মধ্যে 11টা জিপি আমাদের হাতছাড়া আছে, যেটা খানা। এই জায়গাটা একটু ডেঞ্জার পজিশন আছে। তা আমি ওখানেতে সবটাই নিজে করছি।
আমাদের খানাকুল কথা একদম।
কেন একটু প্রশাসনকে এটা একটু আপনাকে তলের থেকে বলতে হবে।
একটি ভাইরাল ভিডিও ঘিরে তোলপাড় খানাকুল থেকে শুরু করে রাজ্য রাজনীতি। ভিডিও কনফারেন্সে তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়ের সঙ্গে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক ব্যানার্জির কথোপকথন। যদিও এই ভিডিওটির সত্যতা যাচাই করেনি সংবাদ সোমালিয়া। এই ভিডিও নিজের ফেসবুক পেজে শেয়ার করে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের অভিযোগ, তৃণমূল জেলা সভাপতি রামেন্দু সিংহ রায় অভিষেকের কাছে নাকি আর্জি জানাচ্ছেন আরামবাগ সাংগঠনিক জেলার 93টি পঞ্চায়েতের মধ্যে খানাকুলের 11টি পঞ্চায়েত এলাকায় তৃণমূল খুব বিপজ্জনক অবস্থায় আছে, সেগুলি যেন প্রশাসনের মাধ্যমে একটু দেখে দেওয়ার ব্যবস্থা করেন। এমনকি ভিডিওটি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার নিজেও টুইট করেছেন। বিধায়ক সুশান্ত ঘোষ বলেন, রাজনৈতিকভাবে লড়াই করতে না পেরে পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে খানাকুল উদ্ধার করার চেষ্টা করছে তৃণমূল। এর বিরুদ্ধে বিজেপি আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবে এবং বিজেপির কার্যকর্তারা বিষয়টা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবে। যদিও এ ব্যাপারে তৃণমূল জেলা সভাপতি রামেন্দু সিংহ রায় বলেন, 11টা উদ্ধার করতে গেলে প্রশাসনকে কাজে লাগাতে হবে তা ওই ভিডিওতে কোথাও বলা নেই। বিজেপি নানা কথা বলতেই পারে, তাতে আমাদের কিছু যায় আসে না। রাজনৈতিক দলের যখন ইন্টারনাল আলোচনা হয়, আমি জেলা প্রেসিডেন্ট হিসেবে আমার সুপ্রিমোকে সেটা জানিয়েছি যে খানাকুল আমাদের দলীয়ভাবে দেখতে হবে।
বলছি, আরামবাগ সাংগঠনিক জেলা 93টা জিপির মধ্যে 11টা জিপি আমাদের হাতছাড়া আছে, যেটা খানা। এই জায়গাটা একটু ডেঞ্জার পজিশন আছে। তা আমি ওখানেতে সবটাই নিজে করছি।
আমাদের খানাকুল কথা একদম।
কেন একটু প্রশাসনকে এটা একটু আপনাকে তলের থেকে বলতে হবে।
আচ্ছা,
শুধু খানাকুলটা একটু দেখে
হ্যাঁ বলুন।
খানা।
হ্যাঁ ঠিক আছে, আপনি বলেছেন, আমি এটা শুনেছি, ঠিক আছে।
বলছি, খানা খানা।
তৃণমূল কংগ্রেসের গত দুদিন তিন দিন আগে একটা ভার্চুয়াল মিটিং হয়েছে, যেখানে অভিষেক ব্যানার্জি ভার্চুয়াল মিটিংয়ের উনি মিটিংটা নিয়েছেন। সেখানে আরামবাগের যিনি জেলা সভাপতি তৃণমূলের, উনি বলছেন অভিষেক ব্যানার্জিকে যে খানাকুলে 11টা পঞ্চায়েত বিজেপি জিতে রয়েছে, এখানে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ বিজেপি রয়েছে। এই খানাকুলকে আমরা উদ্ধার করতে গেলে পুলিশকে ব্যবহার করতে হবে।
উনি পরিষ্কারভাবে অভিষেক ব্যানার্জিকে বলছেন যে আপনি পুলিশকে নির্দেশ দিন যাতে পুলিশ 11টা পঞ্চায়েত সহ পুরো খানাকুল বিধানসভা আমাদের হাতে তুলে দেয়। সারা পশ্চিমবাংলায় 2021 বিধানসভা নির্বাচনের পর থেকে বা 2019 থেকেও আপনারা দেখছেন বারবার বিজেপি যে জায়গাগুলো শক্তিশালী রয়েছে সেই জায়গাগুলোকে ভাঙার জন্য, সেই জায়গার কার্যকর্তাদের উপরে মিথ্যা কেস দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস বরাবরের চেষ্টা করছে। 2021-এ হিংসা হয়েছে, পুলিশ হাত গুটিয়ে বসেছিল, কোনো অ্যাকশন নেইনি। আবারও আমরা দেখতে পাচ্ছি ঠিক 2026-এ যখন নির্বাচন আসতে চলেছে তার আগে তৃণমূলের ভার্চুয়াল মিটিংয়ে এই ধরনের বক্তব্য যে পুলিশকে ব্যবহার করে খানাকুলকে উদ্ধার করে দিতে হবে, প্রশাসনকে সমস্ত রকমভাবে কাজে লাগাতে হবে। এক তো উন্নয়নমূলক কাজকর্ম খানাকুলে সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে, কোনো উন্নয়নমূলক কাজকর্ম হচ্ছে না। খানাকুল, আরামবাগ, গোঘাট, পুরশুড়া সব জায়গাতেই উন্নয়নমূলক প্রকল্প সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। তৃণমূলের নেতা নেত্রীরা সমস্ত টাকা লুট করছে, আর সেখানে পুলিশকে ঠুটো জগন্নাথ বানিয়ে কাজ করানোর চেষ্টা হচ্ছে। এই নির্বাচনেও আবার তৃণমূল কংগ্রেস এই ধরনের একটা চক্রান্ত করেছে। সেই চক্রান্ত আজকে আমি ফাঁস করলাম। সাধারণ মানুষের কাছে একটাই দাবি থাকবে, সাধারণ ভোটারদের কাছে একটাই দাবি থাকবে, যারা এই ধরনের নোংরামি করছে, পুলিশের আজকে হঠাৎ করে দেখবেন অ্যাক্টিভিটি বেড়ে গেছে। কেন, কিসের জন্য? পুলিশের অ্যাক্টিভিটিটা অন্য কারণে। যেখানে তৃণমূল কংগ্রেস পাচ্ছে না সেখানে পুলিশ গিয়ে মুভ করছে, পুলিশ গিয়ে ফিতে কাটছে। এর কারণটা কি? কারণটা একদম খোদ অভিষেক ব্যানার্জি বলে দিয়েছেন, পুলিশকে নির্দেশ দিয়েছেন যেভাবে হোক খানাকুল, গোঘাট, আরামবাগ, পুরশুড়া আমাদের হাতে তুলে দিতে হবে। আর সেটা তৃণমূল কংগ্রেস পারছে না, তাই পুলিশকে কাজে লাগিয়ে এটা এরকম একটা চক্রান্ত করা হচ্ছে। আমরা এই চক্রান্তের বিরুদ্ধে আগামী দিনে তীব্র থেকে তীব্রতর আন্দোলনে নামব। আর যতই ষড়যন্ত্র করুক পুলিশ আর তৃণমূল কংগ্রেস, বাকিটা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবে।
কতটা আপনারা কি ভাবছেন যে আপনাদেরকে প্রেশার দেওয়া হবে? এই যে
প্রেশার দেওয়া হবে, ফলস কেস দেওয়া হবে, ছেলেদেরকে তোলা হবে, অ্যারেস্ট করা হবে, হ্যাঁ, মিথ্যা কেসে হয়রানি করানো হবে। দেখা যাবে বিজেপি যেই জায়গাগুলো ঘাঁটি আছে সেখানে পুলিশের অ্যাক্টিভিটি বেশি আছে, তৃণমূল কংগ্রেসের ছেলেরা যেখানে ফ্ল্যাগ লাগাতে পারছে না পুলিশ দাঁড়িয়ে থেকে ফ্ল্যাগ লাগিয়ে দেবে। পোস্টার যেখানে লাগাতে পারছে না মমতা ব্যানার্জি, সেখানে তৃণমূল কংগ্রেসের নেতারা পুলিশকে দাঁড় করিয়ে রেখে পোস্টার লাগাবে। এসব কাজ করবে, বিভিন্ন রকমভাবে কাজ করবে। আপনি কথাতেই তো পরিষ্কার, দেখুন না রামেন্দু সিংহ রায় কী বলছেন আর অভিষেক ব্যানার্জি ঘাড় নেড়ে সেটাকে স্বীকার করছেন যে ঠিক আছে আমি দেখছি।
11টা উদ্ধার করতে গেলে প্রশাসনের হেল্প লাগবে। আপনি ভিডিওটাতে প্রমাণ করুন যে এই কথাটা আছে। ওই কথোপকথন আপনি ভালো করে আগে শুনুন। সেখানেতে কোনোভাবেই ওই কথা বলা নেই। ভালো করে শুনবেন, শুনে বলবেন। ওরা বিজেপিরা নানা কথা বলতেই পারে, তাতে আমাদের কিছু যায় আসে না, ঠিক আছে? আমরা বলেছি খানাকুল ডেঞ্জার, কারণ শুভেন্দু অধিকারী দল নেতা ওদের এসে মইদুলকে গাড়ি থেকে নেবে জোর করে জয় শ্রীরাম বলানো করতে গেল। তারপর তার সিকিউরিটি তারা করলো, তাকে মারল। আমাদের একটা বাইক মিছিল, তার উপরেতে বিজেপি হামলা করলো। পুলিশ অফিসার হিসাবে মার খেলো, মাথা ফাটলো, হসপিটালেতে ভর্তি হলো, এটা নিশ্চিত আপনারা জানেন। তাহলে ওখানে যা কিছু ঘটনা ঘটাচ্ছে বিজেপি, তার নেতৃত্ব দিচ্ছে, সঙ্গে থাকছে এবং এই সমস্ত অফেন্সে সক্রিয় ভূমিকা নিচ্ছে ওখানকার বিধায়ক। সুতরাং একটা রাজনৈতিক দলের যখন ইন্টারনাল আলোচনা হয়, আমি জেলা প্রেসিডেন্ট হিসাবে আমার সুপ্রিমোকে সেটাই জানিয়েছি যে খানাকুলটা আমাদের দলীয়ভাবে দেখতে হবে। ঠিক আছে, ভালো করে ভিডিওটা শুনবেন।
দাদা, তাহলে ভাইরাল হলো কি করে?
কিসের?
এই যে ভিডিওটা ভাইরাল হলো,
হ্যাঁ, 14 সাল থেকে শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের থেকে তৃণমূল কংগ্রেসের সমস্ত ডেটা সে নিজেই স্বীকার করেছে যে আমার সঙ্গে অমিত শাহর যোগাযোগ ছিল 2014 থেকে। সেই রকম কোনো গদ্দার আমাদের আব্বাস আলী যে সংখ্যালঘুর জেলার প্রেসিডেন্ট হয়েছে, সে যখন ভার্চুয়াল সভায় যে জায়গাতে জয়েন হয়েছিল সেখানে কোনো গদ্দার বন্ধু সেজে ঢুকে পড়ে সেটাকে রেকর্ড করে বিজেপির হাতে তুলেছে। তাই গদ্দার ভর্তি আছে, গদ্দার চিহ্নিতকরণ হবে, দল থেকে ব্যবস্থা হবে।
দলে কি এখনো রয়ে গেছে গদ্দার?
প্রত্যেকটা দলেতেই আছে এরকম কিছু ব্যক্তি, আমরা রেকটিফাই করছি, পরপর রেকটিফাই হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একদিন দেখবেন খাঁটি সোনায় পরিণত হয়েছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।